গুড মর্নিং। আজকের হচ্ছে দেশের বাড়ি এসেছি, মানে শনিবার এসেছি, আজকে সানডে। এটা দেশের বাড়ি ব্লগ দিয়ে আজকে শুরু করলাম। আজকে সকালবেলা মানে কালকে অনুষ্ঠান দেখেছি এখানে, আর এই ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। সবাই ঘুমাচ্ছে এখন, দেবাংশু, শুভ্রাংশু, তোমার দাদাভাই ঘুমাচ্ছে, আর আমি একটু ওই জন্য ভিডিওটা করছি। সত্যি গ্রামের দিকে সকালবেলাটা অন্যরকম, প্রাণবন্ত আকাশ। সকালবেলা বানিয়ে নিয়েছি কি বলতো বন্ধুরা, আলু ভাজা করেছি, মানে মুড়ি খাওয়া হবে বলে করে নিয়েছি। আরও আলু ভাজা আছে, এটা দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা রান্নাঘরটা দেখেছো, এখানকার রান্নাঘরটা দেখো, এখানকার টাইলসটা কেমন লেগেছে অনেকেরই হয়তো পছন্দ হয়নি, কিন্তু আমি বলি সব রকম কাপ প্লেট এরকমই ডিজাইন থাকে, একটা এরকমই ডিজাইন নিই, ওই জন্য এরকম ডিজাইনটা। দেখো মাসিমার কত ট্যালেন্ট, কেমন বড় বড় দোমালা নারকেল কাটছে। দেখো মাসিমা ডাব কাটছিল, তারপর তোমার দাদাভাই এই কাটছে, মানে সেই দোমালা, কিন্তু ভীষণ টেস্ট। মিষ্টি হয়েছিল মাসিমা? কেমন মিষ্টি হয়েছে?
ভালো মিষ্টি হয়েছে।
ভালো মিষ্টি হয়েছে। আর এই কি ভালো লাগছে আজকের ব্লগটা, কিন্তু সবাই দেখবে, খুব সুন্দর।
মাঝখানে ফাঁকা আছে, পড়েছে পড়েছে মাছ শিওর। তোমার যা জাল যা খেলেছে তাতেই মাছ অর্ধেক পড়ে গেছে।
পুকুরে মাছ ধরতে এসেছি, মাছ এখন পড়ছে না, খুব চিন্তায় আছি, দেখি কি হয়। শুভ টাটা করে দাও। এই দেখো এই মাছটা এখন কাটা হচ্ছে, আর এই বাটা মাছ কেটে নিয়েছি, কুলপো শাক দিয়ে ঝোল করবো। আর আজকে সানডে হলেও আজকে মাংস খাবো না, কালকে খেয়েছি। আর এখানে ট্যাংরা মাছটা এখন জব্দ করা হচ্ছে, রান্না হবে। দেখো এবারে রান্না করছি, এই পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসছে, আর এই মাছ মাছের ঝোল হচ্ছে। এখানে রান্না করেছি দেখো কুলপো শাক দিয়ে জ্যান্ত মাছের ঝোল, পালং শাক চচ্চড়ি, ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মোরলা ভাজা।
দুঃখের গান গাইবে তোর বাবা ইয়ে কোথায়, দেবাংশু কোথায়?
দেবাংশ বাড়ি গেছে।
ওর বাবা চলে গেছে?
না না, কত লোক হয়েছে দেখো বন্ধুরা, বাউল গান দেশের বাড়িতে প্রোগ্রামের শুভ কিন্তু জেগে আছে, শুভ এখনো পর্যন্ত বাউল গান দেখছে।
সময় কাটে কিভাবে? সারাদিন সকাল থেকে উঠে ভগবানের কাছে মায়েরা প্রার্থনা করেন, আমার স্বামী, সন্তান, আমার পরিবারকে সুস্থ রেখো, ভালো রেখো, তাই তো মা? আমার মায়েদের সারাদিন।
বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার আগে একটু চা খেয়ে নেওয়া হলো, আর সবাই মাসিমা এবার বেরিয়ে যাব। না বিস্কুট খাবো না, তুমি খেয়ে নাও। ঠিক আছে, এবারে চলে যাচ্ছি। সারাদিনের ব্লগটা যেটুকু পেরেছি শেয়ার করেছি, আর এবারে বাড়ি চলে যাব। জানি না কত বড় হয়েছে ভিডিওটা, আর সারাদিনের এই সানডের মানে ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চাটা খেয়ে নিলাম, এবার বেরিয়ে যাব। সব একদম বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, যেন সে বেড়ানোর মতো এসেছি, আর ট্যুরের মধ্যে একদিন ছিলাম, আবার চলে যাচ্ছি। আর সারাদিনের খুঁটিনাটি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন লাগলো এই দেশবাড়ির ভিডিও, সব ভিডিওগুলো সেটা কিন্তু অবশ্যই জানিও, অবশ্যই জানিও। আর এইরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা। তো এই এবার রাকেশ হচ্ছে কি তুলছে, ফানুস। দেশের বাড়িতে চলে যান আগে, দেখা যাক ফানুসটা ওড়ে কিনা, দেখা যাক কি উঠবে, উঠবে, এই নেমে আসছে তো, কি হবে কি হবে?
টানতেছে টানতেছে, যা যা বাবা যা, উঠে যা উঠে যা উঠে যা।
ও হা পেলে উঠে যাবে।
না না, উঠে যাবে। বাহ বাহ, দারুণ।
যা চলে যা, চলে যা, দেখ আমার চালেরও পড়ে না। বাহ, সোজা উঠতে রে, সোজা উঠে।
দারুণ হলো, দারুণ।
টাটা।